সুপ্রিয় দর্শক শ্রোতা, Atrai Agro and fishery চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, বর্তমান সময়ের একটি আলোচিত বিজনেস লতি কচু চাষ, একটি স্মার্ট বিজনেস। বর্তমান সময়ে যুগোপযোগী ব্যবসাগুলোর মধ্যে অন্যতম একটি ব্যবসা। অল্প ইনভেস্ট করে অধিক মুনাফা অর্জনের খুবই চমৎকার একটা ব্যবসা, সেটা হচ্ছে লতি কচু চাষ। লতি কচু চারা আপনারা অনেকেই আমাকে ফোন দিচ্ছেন যে ভাই লতি কচু চারা কবে পাবো? তো লতি কচু চারা অলরেডি আমাদের সেল শুরু হয়ে গেছে। বারি লতি কচু এক অরিজিনাল, দেখতে পাচ্ছেন আমাদের চারাগুলো খুবই মানসম্মত চারা আমরা দিয়ে থাকি সারা বাংলাদেশে। আপনাদের যাদের যাদের চারার প্রয়োজন লতি কচুর চারা, তারা আপনার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিই আপনার ঠিকানায়। তো যারা বেকার ভাইয়েরা আছেন, তারা কি করবেন ভাবতেছেন, তাদের জন্য লতি কচু চাষ হতে পারে একটি সম্ভাবনা, চমৎকার সম্ভাবনা। অল্প ইনভেস্ট করে এই বিজনেস করে আপনি হতে পারেন একজন সফল উদ্যোক্তা। তো লতি কচু চাষ সম্পর্কে যে কোনো প্রকার তথ্য এবং পরামর্শের জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন এবং আরও অন্যান্য কৃষি বিষয়ক যে কোনো প্রকার তথ্য পরামর্শের জন্য আপনারা অর্ডার করতে পারেন, আমাদের কল করতে পারেন এবং বিভিন্ন বিষয়ে পরামর্শের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের ঠিকানায়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।